Welcome friends, election কমিশনের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ অর্ডার জারি হয়েছে। ছুটির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কারা এই ছুটি পাবে, কি কন্ডিশনে পাবে অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন প্রথম পয়েন্টটা দেখুন, grant of paid holiday to employee on the day of poll, অর্থাৎ ভোটের দিনে যাদের ভোট পড়বে সেই সমস্ত এমপ্লয়ি, সে যে ধরনের এমপ্লয়ি হোক না কেন তাকে ছুটি দিতে হবে। শুধু ছুটি নয়, সবেতনে ছুটি তাকে দিতে হবে, পেড হলিডে দিতে হবে। আরও কী কী কন্ডিশন আছে দেখুন, আরও যে কন্ডিশনগুলো আছে এখানে দেখুন, no deduction or abatement of the wages of any such person. তাহলে দেখলেন যে কোনো রকম কিন্তু ওয়েজেস ডিডাকশন করা যাবে না। ইলেকশন কমিশনের রুল অনুযায়ী কোনো রকম ওই ভোটের দিনে ছুটি দেওয়ার জন্য কোনো রকম ডিডাকশন বা অ্যাবেটমেন্ট অফ ওয়েজেস মানে বেতন তার কাটা যাবে না, পরিষ্কার বলে দিচ্ছে। আরও কন্ডিশন এখানে রয়েছে দেখুন, এই পয়েন্টটা দেখুন, if an employer contravenes the provision of subrule one or subsection two, then such employer shall be punishable with fine which may extend to five hundred rupees, যেটা কিন্তু পাঁচশো টাকা পর্যন্ত এমপ্লয়ারের ফাইন হতে পারে যদি সে পেড হলিডে না দেয়, যদি ওয়েজেস কাটে ওই দিনের জন্য, তাহলে তার কিন্তু পাঁচশো টাকা ফাইন হতে পারে। তবে আরও একটা কন্ডিশন এখানে বলেছে যে কারা এর মধ্যে আসবে না, না যাদের অ্যাবসেন্ট একটা প্রভাব, বড় ধরনের প্রভাব ফেলতে পারে, অর্থাৎ যেটা ডেঞ্জার হতে পারে বা সাবস্টেন্সিয়াল লস হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে না। এই ছিল কয়েকটি কন্ডিশন ইলেকশন কমিশনের পক্ষ থেকে জারি করা হয়েছে। সবেতনে ছুটির করা হয়েছে, সে যে কোনো ধরনের কর্মচারী হোক, শপ অ্যান্ড এস্টাবলিশমেন্ট, যেখানেই কাজ করুন, মিল, কারখানা, দোকান, যেখানেই কাজ করুন, তাকে কিন্তু সবেতনে ছুটি দিতে হবে। ধন্যবাদ।